সালামু আলাইকুম ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ডেনিম প্যান্ট কোথায় পাবেন, এটাই অনেকে প্রশ্ন করেন। আমাদের বাইং হাউসে চলে আসেন, আপনি ভিজিট করেন, এরপর দেখেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিনা। আজকে আপনাদের দেখাবো এই প্লোটা ফুল রিভিউ, যেগুলো আমরা দেশের বাইরে রপ্তানি করে থাকি। আমরা শুধুমাত্র দেশের বাইরে রপ্তানি করি এবং wholesale বিক্রি করি। আমাদের এখানে কোনো খুচরা রিটেল সেল হয় না, কার্টুন ভেঙে দুই চার দশ পনেরো পিস বিক্রি হয় না। আর আমাদের যে কোনো পণ্যের টাকা আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন সেটা সম্পর্কে আপনাদেরকে যা যা দেখাবো এর সাথে যদি এক পার্সেন্ট অমিল হয় কোনো কথা হবে না, ডাইরেক্ট প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। ইচ্ছা করলে আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও নিতে পারবেন। এখন আমার কাছে আছে বিশ্ববিখ্যাত সব ডেনিম প্যান্ট। আমার এখানে সারা বছর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা পেয়ে যাবেন। কিছু মাল অলরেডি শিপমেন্ট আমাদের হয়ে গেছে, কিছু কিছু ব্র্যান্ড খুবই কম আছে। এখানে প্রায় দশ থেকে বারোটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো এই সম্পূর্ণ গ্যারান্টি সহ সারা বছর পেতে চান তারাই দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে দেখেন আজকে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের এই ভায়ারের প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন এখানে চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই পেয়ে যাবেন। এটা তেরো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পাবেন এখানে এবং ওয়াশ চারটা। এ হচ্ছে লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো স্লিম ফিট। এটা কোনো রেগুলার ফিট প্যান্ট পাবেন না, স্কিনের সাথে মিলে যাবে এরকমের কোনো প্যান্ট পাবেন না, একেবারে লুচও হবে না। এ হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার এটার ব্যাক ভিউ। এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট সুন্দরভাবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। আগে আপনাদেরকে ওয়াশগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে আপনাদেরকে ফুল ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিও সম্পূর্ণরূপে না দেখবেন তারা দয়া করে আমার কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কারণ ইন ডিটেলসে এই ভিডিওর মধ্যে এর সব ইনফরমেশন গুলো, সব তথ্যগুলো, প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এ হচ্ছে সেকেন্ড ওয়াশ, দুই নম্বর ওয়াশ, এটা হচ্ছে তার ব্যাক ভিউ, এটা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন আপনি তিন নম্বর ওয়াশ, এটা একটু টিন ওয়াশ টাইপের, ভিসকস টাইপের ওয়াশ, খুব দামি ওয়াশ, এভাবে পেয়ে যাবেন তিন নম্বর ওয়াশটা, ব্যাক ভিউটা দেখে নেন। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, ব্লু ওয়াশের মধ্যে মিড ব্লু। এই চারটা ওয়াশ নিয়ে ডেনিমের প্যান্টগুলো আপনারা আমার এখানে পেয়ে যাবেন। এক একটা কার্টনে এখানে যা দেখতেছেন প্রত্যেকটা কার্টনের মধ্যে এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস এক কার্টন নিতে পারবেন। এখন যদি আপনি আপনাদেরকে এটা দেখাই তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এটার ওয়াশের কালারের কম্বিনেশনগুলো আপনি দেখেন। এখন দেখেন এর কালার কম্বিনেশন গুলা, এভাবে চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে। এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাশ সাইজের প্যান্ট একটা কার্টনের মধ্যে দু এক পিস পাবেন, আটত্রিশ সাইজের প্যান্টটাও ঠিক সেম ভাবে পাবেন, কিন্তু রেগুলার তিরিশ সাইজের যে প্যান্টগুলো আছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ, এই রেগুলার সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পাবেন। প্রত্যেকটা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, একেবারে টিপ পলি অবস্থায় এই প্যান্টগুলো পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কিউসি সহ। যদি এর এক পিস প্যান্ট রিজেক্ট ছেঁড়া ফাটাও পান, সেক্ষেত্রেও আপনি এই প্যান্টটা আমাদেরকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। যদি এটা রং উঠে, রং উঠে কালার আছে ডিপ, সেটা যদি হয়ে যায় ফেড, লাইট বা অন্য কালার সেরকমেরও যদি হয়, আপনি এটা নিয়ে আসবেন আমাদের এখানে দিয়ে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন অথবা টাকা রিটার্ন নিয়ে যাবেন। এখন বুঝেন তাহলে আমাদের কনফিডেন্স লেভেলটা কত দূর। এবং এই প্রোডাক্টগুলো আপনি জাস্ট যারা অনলাইনে অফলাইনে বিক্রি করেন তারা জাস্ট নিয়ে এটা পিকচার তুলে আপনার মতো করে আপনি ইউজ করেন, আমার মনে হয় না এটা আপনি লস হবে। বিলিভ মি, এটা আপনি মিনিমাম ডাবল দামে এই প্যান্টগুলো আপনি বিক্রি করতে পারবেন। এখন চলুন এটার কয়েন পকেটটা দেখেন, কাছ থেকে আমি দেখাই, একেবারে এমব্রয়ডারি করা, চমৎকার ভাবে এমব্রয়ডারি করা। দেখেন কাপড়গুলা দেখেন, সুইং কোয়ালিটি গুলা দেখেন। আপনারা তো অন্য জায়গা থেকে প্যান্ট নেন, এজন্যই বলছি আপনার হাতে যদি থাকে সেটা হাতে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন এর সুইং কোয়ালিটি। এর বাটন দেখেন একেবারে খোদাই করা, ব্র্যান্ডিং করা, এভাবে বাটন ঠিক সেম ভাবে রিপিটও ব্র্যান্ডিং করা। এবং এর যে কাটা দেখেন, বাটনের কাটা ব্র্যান্ডিং করা, ঠিক সেম ভাবে আপনি রিপিটের কাটাগুলোও এভাবে ব্র্যান্ডিং করা পাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্টের মধ্যে। এরপর এটার যে জিপারটা, জিপারটা আপনি দেখেন একেবারে ওয়াই কেকের জিপার এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্টের সাথে, এবং এভাবে একেবারে স্মুথ পেয়ে যাবেন। এরপর এটার সাথে তো আপনি হ্যান্ডটেক একটা পেয়েই যাবেন, এভাবে দেখেন চমৎকার একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন আপনি এখানে। এ হচ্ছে সাপোর্টিং হ্যান্ডটেক, এভাবে দুটো হ্যান্ডটেক পেয়ে যাবেন। একটা এখানে সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্টের সাথে। এ হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাইলাম। হুইস্কার গুলো এখন দেখেন কতটা চমৎকার হুইস্কার। এরপরে এটার ব্যাক ভিউটা এখন কাছ থেকে দেখেন, যে ব্যাক ভিউ যদি আরো কাছ থেকে দেখাই, দেখেন এর যে সুইং কোয়ালিটি কাপড়গুলো আপনি দেখেন যে কতটা স্মুথ এর সুইং গুলো দেওয়া আছে এখানে। এবং এটার সাথে দেখেন একেবারে বারকোড সহ এভাবে ব্র্যান্ডিং করা একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এ হচ্ছে ব্র্যান্ডিং করা একটা লেদার পাসেস পেয়ে যাবেন। এখানে লেখা আছে দেখেন, authentic denim high quality standard, সুন্দরভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন এভাবে চমৎকার একটা লেদার পাস। এবং এটার যে পকেট যেটা আমি বলছিলাম, এখন দেখেন এগুলা কিন্তু এখন আপনি ক্লিয়ার বুঝতে পারতেছেন যে এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এটা আপনি যেটা কিনতেছেন বা যা যেটাই আপনার হাতে আছে, যার কাছ থেকে কিনেন, আপনি দেখেন যে এগুলা এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিনা। লুপ দুটো এখানে এক্সপোর্টের প্যান্টের এখানে হবে এবং এই লুপ দুটো দেখেন কতটা স্টাইলিশ করা লুপ এখানে দুটো দেওয়া আছে। এভাবে পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টগুলো চারটা ওয়াশ নিয়ে, সাইজগুলো তো বলে দিলাম। এবং এটার ইনার সাইডটাই যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এটা একেবারে এভাবে ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা পকেট দেখেন কোথাও একটা কোনো ববলিন পাবেন না, কোনো ফাটা নাই, এভাবে একেবারে ব্র্যান্ডিং করা পাবেন। এখানে ডাবল স্টিচিং করে দেওয়া আছে সুন্দরভাবে। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে একটা একটা করে আপনি বসে কিউসি করে এই ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যে কোনো ব্র্যান্ডের যেটাই নিচ্ছেন আপনি প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা খুব যত্নের সাথে বিশ্বস্ততার সাথে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।